Welcome back to my channel. বন্ধুরা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে আমি আবার একটা রেসিপি বলতে কি একটা পিঠা করে দেখাবো, কুড়া পিঠা বলে। তো আমার ঠাকুমারা যেভাবে করেছে আমি সেইভাবেই আজকে কুড়া পিঠা রেসিপি করে আপনাদেরকে দেখাবো। আর আমি চালের গুঁড়ি আর সুজি দিয়ে করবো আজকে কুড়া পিঠেটা, আর থাকবে কলা পাতায়। আচ্ছা, কি সুজি নিয়ে নিয়েছি এই দেখুন, আমি এই সুজিটা নিয়ে নিয়েছি এই যে। আর কিভাবে কি কেমনভাবে করি আপনারা দেখতে থাকুন, চলুন আমার সঙ্গে আপনারা। এই যে আমি এখন সুজি নিয়ে নিচ্ছি। আমার ঠাকুমারা তো কাঠের উনানে করতো, আর আমি এখন গ্যাসেই করব। আমাদের তো আর কাঠের উনান নেই, তো গ্যাসেই আমাকে করতে হবে, গ্যাস ওভেনে। তো আমি তো সুজি নিয়ে নিলাম, এইবারে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ি। এখন আমি দিয়ে দেবো লবণ, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি চিনি, এই যে। আর দিয়ে দিচ্ছি অল্প করে বেকিং সোডা, এটাকে খাবার সোডাও বলে, এই যে এটা দিয়ে দিচ্ছি অল্প করে, ব্যাস এটুকু দিলেই হয়ে গেল। এইবারে তালের মাড় আমি দিয়ে দিচ্ছি, যতটা লাগবে দিয়ে দেব ততটাই। ব্যাস আমি এতটুকুই দেবো। তো এখন আমি মাখাতে থাকবো। এখন সবগুলো উপকরণ আমি আস্তে আস্তে মাখিয়ে নেব, খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আর যদি জল দেওয়ার থাকে জলও দিতে হবে, মনে হচ্ছে জল লাগবে না যা দেখে মনে হচ্ছে, আর যদি দিতে হয় তো একটু দিতে হবে জল, তাতে কোনো অসুবিধা নেই। তো আমি এখন ভালো করে তালের মাড়টা মাখিয়ে নিচ্ছি, আপনারা দেখতে থাকুন। আর ওদিকে তো কলা পাতা আমি কেটে ধুয়ে রেখেছি, খুব ভালো করে কলা পাতাগুলো ধুতে হবে, বর্ষাকাল তো। এই যে এইখানে আমি দেখুন কেমনভাবে মেখে নিয়েছি। আর এইখানে নিয়ে নিয়েছি এই যে কলা পাতা, কলা পাতাকে ভালো করে ধুয়ে রেখেছি। তো কীরকম এই কেমন ঘনত্ব করতে হবে আপনারা দেখতে পাচ্ছেন তো, এই দেখুন ঘনত্বটা এইভাবে করতে হবে। আর একটু আমি ভালো করে মেখে নিই।
এই পোড়া পিঠেতে যদি সুজি দেওয়া হয়, সুজি দিলে একটু ভালো লাগে, সেই জন্য আমি সুজি দিলাম। এমনি চালের গুঁড়ি ময়দা দিয়েও করা যায়, আমার ভালো লাগার জন্যে সেই জন্য আমি সুজি দিলাম। আর আমি এখন ভালো করে আরেকবার মেখে নিচ্ছি। এ দেখুন আমি কিভাবে কলা পাতাগুলো সাজিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে কলা পাতাগুলো আমি সাজিয়ে নিচ্ছি। তলার দিকে একটু বেশি কলা পাতা দিতে হবে, উপরের দিকে না দিলেও চলবে, কিন্তু তলা না পুড়ে যায় সেই জন্য একটু বেশি কলা পাতা দিতে হবে তলার দিকটায়। আর আমি একটা কড়া নিয়ে নিয়েছি, তো এবারে আমি ভালো করে সাজিয়ে নেব। আমি আস্তে আস্তে কলা পাতায় দিয়ে দিচ্ছি। এইভাবে আমি সবটা সাজিয়ে নিচ্ছি। এটাতে আমি আস্তে আস্তে পানিতে হাত দিয়ে দিয়ে ভালো করে আমি সাইজ করে নেব। শেপটা দিয়ে দিচ্ছি আমি গোল করে একদম। তো আপনারাও ভালো করে এইভাবে পানিতে হাত দিয়ে শেপটা দিয়ে দিবেন। এই দেখুন কত সুন্দর শেপ হয়ে গেছে। এই দেখুন আমার কতটা সুন্দর শেপ দেওয়া হয়ে গেছে একদম গোল করে। তো আমি এখন ওপর থেকেও কলা পাতা দিয়ে দিচ্ছি। এখন ওপর থেকে কলা পাতা দিয়ে ঢেকে দেব খুব ভালো করে। এই যে ওপর থেকেও আমি ভালো করে ঢেকে দিলাম কলা পাতা। এখন আমি কড়াটাকে ভালো করে ঢাকা দিয়ে দেব। এই দেখুন আমি ওভেনে বস করিয়ে দিয়েছি। এখন আমি এইটা দিয়ে এই বাসনটা আমি খুব ভালো করে চেপে ঢাকনা দিয়ে দেবো। আর এর উপরে এই যে এই নোড়াটা আমি চাপিয়ে দিচ্ছি। দিয়ে এখন একদম হালকা লো ফ্লেমে এটা হতে থাকবে।
এই দেখুন বন্ধুরা হয়ে গেছে। এই দেখুন একটু আমি দেখাচ্ছি। এই যে এইটাকে উল্টে দেওয়ার চেষ্টা করতে হবে, সব শুদ্ধ পাতাগুলো ধরে উল্টে দিতে হবে। তো আমি এখন উল্টে দিচ্ছি আপনাদের সামনে, উল্টে দিয়ে তারপরে দেখাচ্ছি। আমি অফ ক্যামেরায় উল্টে দিয়েছি, কেউ ক্যামেরা ধরার লোক নেই। আর এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে। এদিকটা তলার দিকটা ছিল, আমি এখন সামনের দিকটা আবার উল্টে দিয়েছি। দিয়ে আমি যেমনভাবে ঢাকা দিয়ে রেখেছিলাম ওইভাবেই আমি ঢাকা দিয়ে দিচ্ছি এখন আবার। এই দেখুন হয়ে গেছে পোড়া পিঠে। আর এই যে পাতাগুলো দেখুন কেমন পুড়ে গেছে। আর দেখুন আস্তে আস্তে আমি এগুলো দেখাচ্ছি আপনাদেরকে। ওয়াও, কি সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ, খুব ভালো হয়েছে। আর গন্ধতে একদম ঘর মোমো করছে পুরো। এই দেখুন কতটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা আমি এখন এইটাকে পিস পিস করে কেটে নেবো। এই দেখুন কতটা সুন্দর হয়েছে, এই দেখুন, এই দেখুন একবারে নরম কেকের মতো হয়েছে, কত সুন্দর। তো এখন আমি পিস পিস করে এগুলোকে কেটে নিই। এই দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, এই দেখুন কত নরম, এই যে কত নরম। এই দেখুন কতটা সুন্দর হয়েছে, এই দেখুন, এই দেখুন এতটা সুন্দর হয়েছে দেখুন। তো এইভাবে আপনারা ট্রাই করবেন, খুবই সুন্দর লাগে খেতে। আমার তো খুবই একদম পছন্দের।
খুব ভালো হয়েছে, সুন্দর, নরম হয়েছে, সুন্দর হয়েছে।
খুব নরম হয়েছে। হ্যাঁ, হাত দিয়ে দেখো মা সব এগুলো।
হ্যাঁ।
আচ্ছা, কীরকম স্বাদটা তুমি একটুখানি দেখো, তোমার স্বাদ কীরকম হয়েছে? না,
খুব ভালো হয়েছে, খেয়ে দেখো।
পুরো ওয়ান টাইপ অফ কেক।
হ্যাঁ, কেকেরও।
বন্ধুরা কি বলবো আপনাদের, আমি মনে হচ্ছে না প্রথম খাচ্ছি ভিন্ন স্বাদের একরকম তালের পিঠা। তো এটা নাকি তাল দিয়ে তৈরি?
তাল দিয়ে, তাল আছে, সুজি আছে, চালের আটা আছে।
চাল দিয়ে। বাহ, তুমি বড়দিনে এরকম একটা, তখন তাল পাওয়া যাবে না। এটা একটু খেয়ে দাও।
তো বন্ধুরা, যদি ভিডিও ভালো লেগে থাকে তো লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে দিবেন।
এবং সবচেয়ে বড় আপনারা বানাবেন,
হুম,
আপনারাও বাড়িতে ট্রাই করুন, হেভি সুন্দর খেতে।
খুব ভালো লাগবে আশা করছি।
সবাই বানাতে পারবে না।
ঠিক যে পদ্ধতিতে বলেছে ওই পদ্ধতিতে আপনারা বানাবেন, আশা করছি খুব ভালো লাগবে।
তো আমরা ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। টাটা, আল্লাহ হাফেজ।
টাটা, আল্লাহ হাফেজ, বাই।